আজকে আমি মেইনলি চাইছিলাম আমার বারান্দাটা আপনার করে দেখানোর লেগা। আমার রুমের হচ্ছে যে বারান্দাটা, ওই বারান্দাটার মধ্যে দুইটা গাছ হইতেছে সেট করছি। সেট করার পরে আমি ভাবতেছি যে আপনাদের লগে শেয়ার করাম, এবং অনেকদিন ধরে যেহেতু আমি ভিডিও টিডিও দিই না, এর লেগে আপনারা অনেকে নক টক করুন যে কে লেগে আপু আপনার ভিডিও পাইতাছি না, আপনি কি করতেছেন, আপনি কই হারায় গেলেন, এই সেই দাংকিস পাঙ্কিস। আর পানির বোতলটা দেখে অবাক হইতেন না, কারণ এখন যে রোদ পড়ছে পানি ছাড়া আসলে বাচ্চা থাকা অনেকে। এই দেখেন আমার গাছটিও একদম মরার পর্যায়ে হয়ে গেছে। এই গাছটা কোনার মধ্যে আইনা রাখছি। যাই হোক, তখন আমি একটা দৃশ্য লক্ষ্য করলাম যেন বারবার পানি খায়া, শরবত খায়া, ট্যাং খায়া, ঘরের মধ্যে ফ্যান এসি জ্বালায়া হইতেছে থাহুন জানা। সেই জায়গার মধ্যে এই যে দেখেন এই বিল্ডিংয়ের কাজটি চলতেছে, রং মিস্ত্রিরা যে কামটি করতেছে, মানে আমার রুমতে দেখা যায়, আমি তো দেখা পুরো অবাক হয়ে গেছি যে আসলে মানুষ কতখানি কষ্টের মধ্যে আছে। আর আমরা কি লাগা বালা থাইকা, মানে আঙ্গর জীবনের হাই হুতাশের অভাব নাই। মানে মানুষের আসলে খারাপ অবস্থাটি দেখলে নিজের কাছে মনে হয় যে আসলে কত্তানি বালা আছে। যেমন আমার পাতাডি, গাছের যে পাতাডি আছে, এটা একটা লাল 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 হয়ে গেছে, একেবারে পান খাওয়া দাঁতের লাইন। এই যে যাই হোক ব্যাপার না, এনো আমি পানি খাইতেছিলাম, পানি টানি খায়া খায়া বয়ে আসছিলাম, কারণ রুমের মধ্যে আর থাহুন যেতেছে না। তখনই আমার চোখ পড়লো এই যে বান্দরের লাইন দুইটা মানুষ, high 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 রে। আমি কইতেছি কি ব্যাপার, এতে কি ঝুলতাছে? পরে তো দেখি মানুষ। বা এই যে জুম করে আমি দেখাইছি, ফেস দেখা গেছে না আপনি ঘর কেউ, আর আমি কোনো অসম্মানও করবার চাই না। এই দেখুন কি বা কাজ করতেছে, আমি তো পুরা মনে করেন যে অবাক হয়ে গেছি। মানে একটা মানে মানুষ এই তাপের মধ্যে 42-43 ডিগ্রি তাপের মধ্যে এই বা জুল্লা জুল্লা শুধুমাত্র নিজের পরিবারের লেগা, নিজের সন্তান লেগা জীবিকা নির্বাহর তাগিদে আমরা হইতেছে এই জিনিসগুলো করতে, মানে এরকম কাজ করতেছে মানুষগুলো। আসলে তাদের আসলে উপায় নাই, কি করবে, দিন আনা দিন খাওয়া মানুষগুলো। আর ক্যাশ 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 করতেছে এটি আমার পাখি। আপনারা কিছু মনে করুন না যে হেরা সারাদিন আমার রুমেই থাকে, আমার লগে কথা কর দুইটা মানুষই হেরা, মানে হেগর লগে আমার সারাদিন কেটে যা। যাই হোক, এই যে ইনটা আমি দেখানোর চেষ্টা করতেছিলাম আপনার ঘরে। আসলে মানুষের যে কষ্ট বা মানুষের যে আমরা একটু আনি বাইর হইলে হাই হুতাশ হয়ে যায়, 5-6 বোতল পানি কিনা খাইলে, কুক, ফান্টা, মেরিন্ডা, অমুক সমুক কত কিছু, তারপরেও ফালুদা মালুদা জুস মুস খায়াও শরীর ঠান্ডা করতে পারি না। আর এই জায়গার মধ্যে দেখেন এমন তাপের মধ্যে, বিশ্বাস করেন এনে বারান্দার মধ্যে 2 মিনিট বইলে যে তাপটা আসে, মানে ফেসের মধ্যে মনে হয় সানবার্ন হয়ে যায়, এরকম লাল লাল ছোপ ছোপ হয়ে যায়। আর এই জায়গাটা দেখেন কেমনি কইরা রং করতেছে, ইভেন মানে এই কাজগুলা যে করে এটা এতটুকু হচ্ছে কি বলবো, মানে চ্যালেঞ্জিং কাজ। আর এই গরমের মধ্যে আমার মানে দেখার পর আমার মনে হয়েছে আসলে মানুষ কতখানি কষ্ট করে আর কতখানি কি। সর্বোচ্চ হ্যাগর মজুরি হইলে কত, 500 টাকা, 1000 টাকা, কিন্তু তাগর কাছে এটাই বেশি। আর আমি একটু অনুরোধ করাম যারা বাড়ির মালিকরা আছেন তাদেরকে একটু পর পর শরবত বা পানি দেওয়ার লেগা, যাতে তারা একটু স্বস্তি পা কইরা পানি খা বা শরবত খা। কারণ দেখেন জীবনের মানে মায়া তো সবারই আছে, আর কষ্ট তো করে জীবনটা বাঁচানোর লেগে। আজকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।